نړۍ مننه، خدای مو چې هر چیرته یاستئ خوشحاله او
আসসালামু আলাইকুম। ক্রিকেট ইতিহাসে রেকর্ড করে এবারই বিশ্বকাপের প্রথম সেমিফাইনালে উঠলেন আফগানিস্তান। বাংলাদেশ অস্ট্রেলিয়াকে হারিয়ে স্বপ্নের সেমিফাইনালে প্রথমবার পা রাখলেন রশিদ নবীরা। আর রশিদ খানদের এমন জয় দেখে গোটা ক্রিকেট বিশ্ব বেশ উল্লাসে মেতে উঠেছেন। আফগানিস্তানের কাবুল শহরে আফগান সমর্থকরা বিজয় উল্লাস পালন করেছেন রশিদ নবীদেরকে বিশ্বকাপের সেমিফাইনাল টিকিট নিশ্চিত করতে দেখে। পুরো আফগানিস্তান জুড়ে আনন্দ মিছিল পালন করেন আফগানিস্তানের সমর্থকরা। আফগানিস্তানের সমর্থকদের মতো পুরো ক্রিকেট বিশ্বে তারকা ক্রিকেটার, বলিউডের সুপার হিরোরাও বাদ যায়নি আফগানিস্তানের জয় উল্লাস করতে। এবার আফগানিস্তানের সমর্থকদের জন্য আরও বিশাল বিশেষ বার্তা দিলেন আফগান অধিনায়ক রশিদ খান। দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে বিশ্বকাপের স্বপ্নের ফাইনালে খেলবেন আফগানিস্তান, এমনটাই জানালেন রশিদ খান। সেমিফাইনালের আগে দক্ষিণ আফ্রিকাকে দিয়ে রাখলেন কঠিন হুঙ্কার। দক্ষিণ আফ্রিকার সঙ্গে সেমিফাইনাল ম্যাচের আগে দেশবাসীর কাছে নিজেদের দলকে প্রার্থনায় স্মরণ করার অনুরোধ জানিয়েছেন আফগানিস্তানের জাতীয় ক্রিকেট দলের অধিনায়ক রশিদ খান। এক ভিডিও বার্তায় এসে এমন বিশেষ বার্তা পুরো দেশবাসীর উদ্দেশ্যে জানান রশিদ খান। আর এমন ভিডিও আফগানিস্তান ক্রিকেট বোর্ড তাদের নিজের ভেরিফাই পেজে পোস্ট করেন। রশিদ খান বলেন, খেলার মাঠে আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করি এবং আপনাদের প্রার্থনায় আমাদের ভুলে যাবেন না। মেনশন ও নফল পড়া এবং প্রতি প্রার্থনায় আপনার হিরোদের মেনশন করবেন, যাতে আপনাদের সুখ ফিরে আসে এবং আমরা ফাইনাল পর্যন্ত যাই। রশিদ খান সেই ভিডিও বার্তা সাফ জানিয়ে দিলেন, দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে রেকর্ড করে তারা ফাইনাল খেলবে। তাই তো নিজেদের দেশের মানুষদের কাছে দোয়া চেয়েছেন যাতে তারা তাদের সেরাটা দিতে পেরে ফাইনালে যেতে পারে।